Hello friends, বিগত কিছুদিন ধরে ঝড়ের গতিতে সোনার দাম বেড়ে চলেছে। তাহলে আজ বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে রূপার দাম কেমন রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই প্রতিনিয়ত সোনা এবং রূপার দাম জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয়, সেই সোনার বাজার মূল্য রয়েছে 1 গ্রাম সোনার দাম 12,170 টাকা, 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,21,700 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 12,17,000 টাকা। এরপরে বন্ধুরা, 24 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয়, তার আজ বাজার মূল্য কেমন রয়েছে জেনে নিন। 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,277 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,32,770 টাকা, 100 গ্রাম সোনার দাম রয়েছে 13,27,700 টাকা। এর পরবর্তীতে বন্ধুরা, আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নিন। 1 গ্রাম রূপার দাম রয়েছে আজকের বাজারে 170 টাকা, 10 গ্রাম রূপার দাম রয়েছে 1700 টাকা এবং 1 কেজি রূপার দাম রয়েছে 1,70,000 টাকা। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নিন। আজকের বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,41,950 টাকা।